হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। দুদিন বৃষ্টি হবার পর আকাশটা একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে আজকে, আর দেখছি চারদিক একেবারে ঝকঝক করছে। ব্যালকনিতে যে ধনিয়া পাতার বীজগুলো বুনেছিলাম ওইগুলো থেকে না ফুল হয়ে যাচ্ছিল, আর ফুল হয়ে গেলে তো পাতার সংখ্যা অনেকটাই কমে আসে। ওই কারণে যেটুকু যা ছিল তুলে ফ্রিজে রেখে দিয়েছি, টুকটুক করে সব রান্নায় ব্যবহার করা যাবে। এই চেরি টমেটো খানা বাদে অন্য বড় টমেটোর গাছগুলোতে ফুল এলেও এখনো ফল আসা বাকি। আমার গোটা প্রেগন্যান্সি জার্নিতে মারাত্মক রকমভাবে শারীরিক কষ্টে ভুগেছি। প্রথম কয়েকটা মাস যেমন প্রচণ্ড পরিমাণে বমি হতো, খিদে মন্দায় ভুগতাম আর কোনো খাবার খেয়েও পেটে সহ্য পেত না। তবে শেষের এই মাসটায় এসে আমার বমি একেবারেই নেই বললে চলে। খিদে মন্দায় তো একেবারেই ভুগছি না, তার কারণ আমার এখন বেশ ভালোই খিদে পায় আর সব রকম খাবারও খেতে পারছি। তবে এই সব কিছু ছাড়িয়ে এখন যে সমস্যাগুলো হচ্ছে সেটা হলো মাঝে মাঝে পেট আর কোমর একসঙ্গে ব্যথা করে, আর সারা শরীরে না আমি প্রচন্ড ব্যথা অনুভব করি। বিশেষ করে শরীরের গিটে গিটে মজ্জায় মজ্জায় এত ব্যথা হয়, রাত্রেবেলা এপাশ থেকে ওপাশে শুতে গেলেই আমার যেন আরো কষ্ট হয়। আর সত্যি কথা বলতে আমি যখন থেকে ঠিক করি যে না এখন আমি মা হতে চাই, তখন থেকেই না ভাবতাম এই প্রেগনেন্সি জার্নিতে আমি এটা করব, সেটা করব, এমনভাবে ভিডিও করব, এমনভাবে লাইফস্টাইলগুলোকে সাজাবো। কিন্তু মন আমার সাথ দিলেও শরীর আমার সাথ দেয়নি, তাই সেসব কিছুই আর করতে পারলাম না। তবে মানুষ যেমন করে ভাবে তেমন করে তো আর জীবন চলে না। আগে থেকে সবকিছু ভেবে রাখলেও যার ভাবার সে তো আগে থেকেই ভেবে রেখেছে, তার মতো করেই আমাদের চলতে হয়। যাকগে, এতদিন যখন কষ্ট সহ্য করলাম, আর তো মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, এই কদিন আমি ঠিক চালিয়ে নিতে পারবো। মা হওয়া তো আর অত মুখের কথা না। আর জানেন তো, যখনই আমি আমার মাকে বলি, মা আমি পারবো তো, একটা বাচ্চার জন্ম দেওয়া তো আর অত সোজা কথা নয়, আমি একটু ভয় পাই ওই নর্মাল ডেলিভারিতে কেমন কি ব্যথা হয়, সবার মুখেই শুনেছি সে এক অসহ্য যন্ত্রণা, তো সেটা নিয়ে আমি একটু ভয়ে ভয়ে আছি। তবে মা আমাকে সবসময় সাহস দিয়ে বলে, সবাই যদি পারে তুই কেন পারবি না? পৃথিবী সৃষ্টি হওয়ার সেই প্রথম থেকেই প্রত্যেক মায়েরা সন্তানের জন্ম দিতে গিয়ে এই ব্যথা বেদনা সহ্য করে, সবাই যদি উতরে দিতে পারে সেই পরিস্থিতি, তবে তুই কেন পারবি না? এই কথাটা শুনে আমার যে মনের বল কতখানি বেড়ে যায় তা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আরও একটা কথা, সেটি হলো আপনাদের ভালো ভালো কমেন্ট। দু একটা দুষ্টু মানুষের কথা ছাড়া প্রত্যেকটাই ভালো কমেন্ট, সেগুলোকে বাদ দিয়ে চললে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমি যে কি ভালো থাকি। আমার যখন মন খারাপ থাকে, যখন কোনো কিছু নিয়ে খুব আপসেট হয়ে যাই, আপনাদের এই ভালো ভালো কমেন্ট আমাকে অনেক উৎসাহ জাগায় ভালো থাকার।
তখন
সবাইকে হয়তো আলাদা আলাদা করে উত্তর দিতে পারি না, তবে প্রত্যেকটা কমেন্টই আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সকলকে আমি আরও একবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আমার ভিডিওগুলোকে এত ভালোবাসার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
এগুলো হলো এক ধরনের জাপানিজ মাছ, নাম ইওয়াশি। খেতে খানিকটা খোকা ইলিশের মতো, রান্না করলেও সে একই রকম খেতে লাগে। সর্ষে বাটা, ঝাল অথবা আলু বেগুন দিয়ে রান্না করলেও বেশ জমে। একটা প্যাকেটে 6টা মতো মাছ ছিল, তবে অতগুলো তো আর দরকার নেই, ওই কারণে দুটো রেখে বাকিগুলো কেটে নিচ্ছি। জাপানিজ সুপারমার্কেট থেকে এই ধরনের মাছগুলো কিনলে বেশিরভাগ সময় আঁশ ছাড়ানোই থাকে, তাই জন্য কাটা বাছার অত ঝামেলা নেই।
থাকে।
তবে এই মাছগুলো জানেন, এমনিতেই প্রাকৃতিকভাবে বেশ নরম হয়ে থাকে। নুন জলে বেশি জবুথবু করে ধুলে এর পেট যায় ফেটে। তবে ভালো করে মাছ না ধুয়ে তো আর কড়াইতে চাপানো যায় না। বেশ, চলুন মাছগুলোকে ঠান্ডা জলের সাহায্যে আরও বেশ কয়েকবার ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে সবার আগে ভাজতে দেই। আমার প্রেগনেন্সি রিলেটেড বেশিরভাগ ভিডিওগুলোতে এমন কমেন্ট প্রচুর পাই, সেটি হলো আমার মনোবল অনেক বেশি, প্রবাসে আমি কি সুন্দর সবকিছু একা একা সামলাচ্ছি, সংসার, এই অবস্থায় রান্না বান্না, ঘর গোছানো সবই একা হাতে করছি, আমি সব পারি, আমার মনোবল অনেক বেশি, একথা আপনারা প্রায়শই বলেন। হ্যাঁ, এই কথা সত্যি যে প্রবাসে আজকে বহু বছর ধরে আমি একা একা সংসার করছি, একা একা পথ চলতে শিখে গিয়েছি।
ছি।
কারণ এই সকল মানুষেরা জানে দিন শেষে তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। সবসময় একাই সবটা সামলে নিজেকেই নিজের পাশে দাঁড়াতে হয়। আর এই রকম পরিস্থিতির মধ্যে পড়লে যে কোনো মানুষই আত্মবিশ্বাসী হয়ে উঠবে, এটাই তো স্বাভাবিক। তবে একটা বাস্তব আর খাঁটি কথা শুনবেন, সেটা হলো মাত্র 9 থেকে 10 মিনিটের এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে মানুষের জীবনে কি ঘটছে বা আমার জীবনেই প্রত্যেক দিন কি ঘটছে তা তুলে ধরা সম্পূর্ণ সম্ভব নয়, আর ব্যক্তিগতভাবে কেউ তুলে ধরেও না। সামান্য ছোট্ট একটি ভিডিওতে একজন মানুষের জীবন এত সুন্দর, শৌখিন, সাজানো গোছানো বলে আপনারা যে দেখতে পারছেন, বাস্তবের সাথে কিন্তু এর কোনো মিল নেই। এক কথায় যারা ভাবেন যে একজন গর্ভবতী মেয়ে একা বিদেশে কি সুন্দর সবকিছু ম্যানেজ করছে, ব্যাপারটা এত সহজ বলে মনে হলেও আসলে প্রবাসে একা একা এই অবস্থায় দিন কাটানো কিন্তু অতটাও সহজ নয়। যাই হোক, মনের ভেতরে লুকিয়ে থাকা কত কথা আপনাদেরকে শেয়ার করে ফেললাম। এদিকে রান্নাও অনেকটা এগিয়ে এসেছে, মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আলু বেগুন সবকিছু সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। মাছ ভাজা যে তেলটা বেঁচেছিল সেটাও দিয়ে দিলাম। এইবার এই ভাজা মাছগুলোকে খুব হালকা হাতে ঝোলের সাথেই নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না হতে দেব।
এই এত বড় পৃথিবীতে যেমন ভালো আছে, তেমনি তার পাশাপাশি মন্দও কিন্তু আছে। নেগেটিভ পজিটিভ দুই আছে। এই যে আজকে আমি এতগুলো কথা বললাম, এই কথাগুলোর সপক্ষে নয় বরং বিপক্ষেও কিন্তু অনেকেরই অনেক মন্তব্য থাকতে পারে। যদিও বিপক্ষে মন্তব্য নিয়ে আমার কিচ্ছু বলার নেই, আমি শুধু আমার দিকের কথাগুলি আপনাদেরকে শেয়ার করলাম।
এই
প্রবাস জীবন আমার উপর কেউ চাপিয়ে দেয়নি। আমার বর, আমার ঘর, আমার সংসার সবই এদেশে। অন্যরা যেমন নিজ রাজ্য ছেড়ে ভিন রাজ্যে গিয়ে বসবাস করেন কাজের সূত্রে, আমাদের বিষয়টিও সেই একই রকম। তাই ভিন রাজ্যে গিয়ে থাকা অথবা ভিন দেশ, মানুষের জীবনে পরিস্থিতিগুলো কিছুটা হলেও একই রকম। যাই হোক, ওদিকে মাছের ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখানে আমি বেশ কিছু শুকনো সবজি কেটে নিয়েছি।
ছিলাম।
ফ্রিজে অনেক দিন ধরে এই সবজিগুলো পড়েছিল। এইটা আমার শাশুড়ি মায়ের রান্না। এত ভালো রান্না করেন উনি, এই চচ্চড়িটা মুখে লেগে থাকার মতো। তবে উনি ডাটা ব্যবহার করেন, যদিও ডাটা এদেশে সবসময় পাওয়া যায় না। তাই ডাটা বাদ দিয়ে যা যা ছিল সবকিছু কেটে সুন্দর মতো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে সবজিগুলো দিয়ে অল্প নুন ছিটিয়ে ঢাকা দিয়েছিলাম। সবজিগুলো বেশ সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন ঢাকনা খুলে বাদবাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। সেই সাথে গোটা জিরে আর গোটা সর্ষে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। এই পেস্টখানা একেবারে মিহি করলে চলবে না, একটু গোটা গোটা থাকলে খেতে আরো বেশি ভালো লাগে।
একটু
এখন সব মশলার সাথে সবজিগুলোকে না ঢেকে ঢেকেই অনেকক্ষণ অবধি রান্না করে নেব। জল ছাড়া যে কোনো সবজি বেশি করে টান টান নুন ঝাল দিয়ে রান্না করলে এমনিতেই গরম ভাত দিয়ে মাখা মাখা করে খেতে কিন্তু বেশ লাগে। আলু আর কুমড়ো এই দুখানা সবজি তো অনেকটাই আঠালো প্রকৃতির, তাই গলে গিয়ে নিচের দিকটা ধরে আসছে। রান্নাও প্রায় হয়ে এসেছে। শেষে একটু চিনি ছড়িয়ে দিলাম। আরও ভালো করে নেড়ে চেড়ে এই রান্নাটা শেষ করব। বেশ, চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.